হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। ডিজাইনটা হলো আপনাদের সামনে আজকে রিভিউ করে দেখাবো। এই ডিজাইনটার কিছু আমি কমপ্লিট করে রাখছিলাম, ওটা আপনাদেরকে কালকে দেখাইছি এবং ওখান থেকে আজকে আমি কাজটা শুরু করব। তো সর্বপ্রথম আমরা এখান থেকে লেয়ারগুলো হাইড করে রাখছি, এই জন্য লেয়ারগুলো এখান থেকে বসিয়ে নিলাম। এই যে এখান থেকে লেয়ারগুলো বসিয়ে নিছি। নেওয়ার পর এখান থেকে আমরা যে ইয়াগুলো আছে এগুলো সবগুলো একটা একটা করে দিয়ে দিব এখানে। এখানে দেওয়ার পর আমাদের কাজটি শুরু হবে। এই যে এখান পর্যন্ত আপনাদেরকে আমি দেখায় রাখছিলাম। তাই আমি এখন আমরা এখান থেকে বাকি অংশগুলো কাজ করব। এজন্য প্লাস আইকনে যাব, তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর পেন্সিলে ক্লিক করব। পেন্সিলে ক্লিক করার পর এখান থেকে আমরা কপি করে রাখছি, কপিগুলো এখান থেকে পোস্ট করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এখানে বসিয়ে দিব। এখান থেকে আমরা এটাকে আর একটু ছোট করে এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব কালার অপশনে। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা সাদা কালারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে এই অপশন থেকে আমরা মাঝখান থেকে দিয়ে ওকে করলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর আমরা এই ফোনটাকে সিলেক্ট করে ওকেতে করে দিব। ওকেতে করে দেওয়ার পর আমরা এটাকে আর একটু ইয়ে করব। করার পর একটু বড় করলাম। বড় করার পর আমি এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পর আমাদের যে ইয়া আছে পিএনজিটা এখান থেকে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব এখান থেকে এই অপশন থেকে ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব সরাসরি ইমেজ। ইমেজ থেকে এখান থেকে আমরা ডাউনলোড অপশনে চলে যাব। ডাউনলোড অপশন থেকে আমরা এখান থেকে সব কিছু নিয়ে ওকে করে রাখছি। তো এরপর এই জায়গায় চলে যাব। যাওয়ার পর আমরা চলে যাবো একবারে নিচে। নিচে যাওয়ার পর পিক্সেল ল্যাব এক্সআরে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা এই যে পিএনজিটা সিলেক্ট করে এখান থেকে সাইজ করে ওকে করে নিলাম। ওকে করে নেওয়ার পর আমরা এটাকে এই জায়গায় দিয়ে আমরা এটাকে এই জায়গায় দিয়ে এই জায়গাটায় বসিয়ে দিলাম। এটা একটু ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে আরও কিছু কাজ করতে হবে, সেগুলো করব এখন। তো আমাদের এখানে শুভেচ্ছার একটা ইয়ে আনতে হবে, পিএনজি। এর জন্য এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা এই পিএনজিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে করব। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে নাম লিখে দিব। নাম লেখার জন্য আমরা লেয়ার নিতে হবে। লেয়ার নেওয়ার জন্য আমরা এখান থেকে ক্লিক করে এই লেয়ারটাকে আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পর এই লেয়ারটাকে টেনে আমরা এই জায়গায় দিয়ে দেবো। এই জায়গায় দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা হালকা একটু উপরে উঠে দেব। ওকে, দেওয়ার পর আমরা এটাকে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে এই অপশনে যাব। যাওয়ার পর আমরা চলে যাব সরাসরি এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা একটু উপরে উঠে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে উপরে উঠে দিয়ে এটাকে আমরা এখানটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে একটু সাইজ করে এই অপশন থেকে আমরা এটাকে চলে যাব। যাওয়ার পর আমরা এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট করে এখান থেকে আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে এখানে চলে গেলাম। তারপর এখান থেকে হালকা একটু বড় করে হালকা একটু ছোট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখানটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা প্লাস আইকন দেবো। তারপর এখানে নিউ টেক্সটে চলে এলাম। এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে নাম লিখে দিব। এখান থেকে আমরা নাম লেখার জন্য ওকে।
আমরা এটাকে লক করে দিলাম, এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা নামটাকে উঠিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে কালার অপশন দেব। এই কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে কালার অপশনে যাওয়ার পর এখান থেকে কালার চেঞ্জ করে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এটাকে লক করে দিছি। লক করে দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট করে এটা এই জায়গাটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের কাজ শেষ। তে এখান থেকে আমরা একটা কাজ করব, যেটা এটা হলো যে এখানে একটা পিএনজি আনতে হবে। এর জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারি থেকে এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে পিএনজিটা সিলেক্ট করব সেই পিএনজিটাকে নিতে হবে। আমাদের সেই পিএনজিটা কোথায় আছে একটু খুঁজতে হবে। ওকে, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে ওকে করে নিলাম। এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে এরপর কাটিং অপশন থেকে আমরা এটাকে কেটে ছোট করে নেব। যেহেতু আমাদের অত বড় লাগবে না, যেহেতু ছোট করে আমরা এটাকে আমরা এই জায়গায় বসিয়ে দিলাম। ওকে, বসিয়ে দেওয়ার পর আমরা যেটা হলো কাজ করতে হবে, আমরা এই যে এটাকে চেঞ্জ করতে হবে। এটি 2024 সাল দিতে হবে, যেহেতু এটি হ্যাপি টেক্সটার ডে লেখা আছে, এই জন্য এখান থেকে আমরা ডে এখান থেকে হলো 2024 দিয়ে দিব। এই জন্য এটাকে চেঞ্জ করতে হবে। ওকে, তাহলে আমরা এটাকে এখান থেকে এটাকে আমরা ডিলিট করে দিলাম। ওকে, ডিলিট করে দিছি। ডিলিট করে দেওয়ার পর আমরা এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারি থেকে এটাকে এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে সিলেক্ট করলাম। ওকেতে সিলেক্ট করার পর এটাকে আমরা একটু ছোট করে দেব।
ওকে, ছোট করে দেওয়ার পর আমরা এটাকে এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা যেটা কাজ করব, এটাকে আমরা এখান থেকে নাম লিখতে হবে। এখান থেকে নাম লেখার জন্য আমরা পেন্সিল আইকনে চলে যাব। যাওয়ার পর এখানে চলে গেলাম। যাওয়ার পর নিউ টেক্সট আসার পর পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে কালার করব সাদা কালার, এই জন্য কালার অপশনে চলে যাব। তারপর সাদা কালার দিয়ে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে একটু ওকে, এটাকে একটু এখান থেকে আমরা মাইনাস পয়েন্ট বেশি করব না, হালকা একটু করব। ওকে, ওকে দেওয়ার পর এটাকে আমরা একটু ছোট করে দেব। ছোট করে দেওয়ার জন্য আমরা এখান থেকে ওকে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে আরেকটু সোজা করতে হবে। এর জন্য আমরা চলে যাবো আবার এই অপশনে। এই অপশনে যাওয়ার পর আমরা এটাকে প্লাস করে এখান থেকে আমরা এটাকে নিচে নামিয়ে দিব। ওকে দেওয়ার পর আমরা এটাকে একটু ওদিকে দিলাম। দেওয়ার পর আমরা আবার চলে যাবো এই অপশনে। দেওয়ার পর হালকা প্লাস করে ওকে, ওকেতে দিলাম। দেওয়ার পর আমরা আমাদের এটা হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমাদের তারপর ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব সরাসরি এই অপশনে। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে একটু বড় করে নেব সাইজটাকে। ওকে দেওয়ার পর আবার এই অপশনে চলে গেলাম। যাওয়ার পর আমরা উপরে দিলাম। উপরে দেওয়ার পর এখান থেকে ওকে, ওকে দেওয়ার পর আমাদের এটাকে শেষ। এখান থেকে আমরা এখন সেভ করে নিতে পারবো। তো সেভ করার আগে আমরা এখান থেকে একটা ইয়ে করবো, তার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাবো ব্রাউজার অপশনে। ব্রাউজার থেকে এখান থেকে আমরা চলে যাবো সরাসরি ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশন থেকে আমরা এখান থেকে আমাদের এখান থেকে এটা কোথায় গেল, আচ্ছা এখান থেকে আমরা আবার চলে যাবো পিকচার ল্যাবে। পিকচার ল্যাবে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে বড় করে এখান থেকে এই অপশনটাকে সিলেক্ট করে এটাকে ছোট করে আমরা এটাকে এখান থেকে আমরা টেনে নিচে দিব, দেওয়ার পর ওকে দিয়ে দিব। ওকে, তো আমাদের কাজ এটা এখান থেকে এটাকে শেষ। তো আমরা এটাকে এখন এখান থেকে সেভ করে দিব। সেভ করে দেওয়ার জন্য সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেভ করে দিলাম, আমাদের সেভ হয়ে গেছে। এখান থেকে আমরা এখান থেকে এটাকে সেভ করে নিছি। এখন আমাদের কাজটি এখান থেকে শেষ। আর ভিডিওতে যদি একটু ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএলপি ফাইল যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন।